আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পজিটিভ পজিশনে আছে বাংলাদেশের একমাত্র বৃহত্তম দল বিএনপি। বিএনপিকে নিয়ে কিছু বললেই কিছু মাথা মোটা আছে, ইনবক্সে এসে গালিগালাজ করে। তো যাক সেসব কথা, চলুন আগে একটি ভিডিও দেখে আসি। অরিজিনাল ভিডিওর লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
আনে দাঁড়ান, আনে দাঁড়ান, আনে দাঁড়ান।
তো ভিডিওটি তো দেখলেন, আমার তেমন কিছু বলার নেই। তারেক সাহেব তো আর দেশে নেই। বিএনপির বর্তমান ওয়ান ম্যান আর্মি জনাব মিস্টার ফখরুল আলমগীর, যদি এই লোকটি বিএনপির কোনো নেতা বা কর্মী হয়ে থাকে তো বিএনপির উচিত হবে এ ধরনের কুলাঙ্গারদের দল থেকে বের করে দেওয়া, নয়তো জনগণ ঠিক আপার মতোই এ দেশ থেকে আপনাদেরকেও বের করে দিতে সময় নেবে না।